হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে নীল কাস্টমটা ক্রিয়েট করব। সর্বপ্রথম আপনাদের একটা কাজ হলো, যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভাল লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন প্লিজ, এইটুকু রিকোয়েস্ট শুধু। তারপরে আমরা চলে যাইতেছি কিভাবে কাস্টমটা ক্রিয়েট করব। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে এই অপশনটার উপর ক্লিক করবেন, নিউ লেখা যেই এই অপশনটার উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে এই যে আপনাদেরকে নিচে ক্রিয়েটের অপশনের উপর দিবেন। সরি, আমার নেটের সমস্যা। এই ক্রিয়েট এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ওই কাস্টমগুলো যেভাবে তৈরি করেন এই কাস্টমটাও এই জায়গায় পাসওয়ার্ড দিলাম, তারপরে এই জায়গায় তারপর গেমিংয়ের একুলে 13 রাউন্ড, এই জায়গায় কয়েন 1500। তারপরে এই ক্রিয়েটেড অপশনের উপরে ক্লিক করলে আপনাদেরকে দেখাইতেছি এই যে এই ইনব্লেড এই সমস্যা সমাধান করতে আজকের ভিডিও আমি ব্যাক করে দিতেছি। তারপরে আপনারা আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনারা দেখতেছেন এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনাদেরকে দেখাইতেছি এই জায়গায় যে কোনো একটা ম্যাপের উপরে ক্লিক করবেন। এই জায়গায় একটা ম্যাপের উপর ক্লিক করার পরে এই যে আপনাদেরকে দেখাইতেছি এই যে স্টার এই অপশনটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এই যে এই জায়গায় ম্যাপটার উপর ক্লিক করলে এই জায়গায় ওয়ান, এই যে আপনার গাড়ি না কতগুলো আপনাদেরকে ম্যাপ দিয়ে দিয়েছে, এই যে আপনারা এই সিলেক্ট এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আমার একটা ম্যাপ অবশ্যই ক্রিয়েট হয়ে গেছে। এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কনফার্ম এই অপশনটার উপর ক্লিক করবেন। কনফার্মের পরে আপনারা অবশ্যই অবশ্যই তারপরে আপনারা কাস্টমে চলে যাবেন। কাস্টমে চলে যাওয়ার পরে তারপরে আবার ক্রিয়েটেড দিবেন। ক্রিয়েটেড দেওয়ার পরে এই জায়গায় আপনারা পাসওয়ার্ড দিবেন, ওকে দিবেন। দেওয়ার পরে এই যে সিলেক্ট, এই সিলেক্ট ম্যাপের উপর অবশ্যই আপনারা এই জায়গায় অবশ্যই আপনারা এই যে ছোট আইকনটা দেখতেছেন, এই আইকনটার উপর ক্লিক করে আপনারা এই সিলেক্ট ম্যাপ, এই ম্যাপটার উপর অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পরে এই কনফার্ম, সরি দাঁড়ান দেখাইতেছি। ও গাইস সরি, আমি এই জায়গায় পাসওয়ার্ড অক্ষর দিছি এই জন্য হবে না, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেখাইতেছি 112233। এবার আপনারা দেখতে পেয়েছেন এই যে আমার কাস্টমটা ক্রিয়েটেড। এই কনফার্মের উপর ক্লিক করলে আমার কাস্টমটা রেডি হয়ে যাবে, কিন্তু আমি কনফার্মের উপরে ক্লিক করব না। যদি ভিডিওটা ভাল লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। আর ভাই আমাদের ভিডিও বানাইতে অনেক কষ্ট হয় ভাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।